রমজানকে স্বাগত জানিয়ে বিভিন্ন মসজিদের ইমাম ও কমিউনিটির লিডারদের নিয়ে আলোচনা সভা ও ডিনার পার্টি করেছে মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনা। নিউ ইয়র্কে 22 ফেব্রুয়ারি আয়োজিত এই অনুষ্ঠানে বক্তারা রমজানের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। তারা বলেন, এই মাস হচ্ছে সবচেয়ে বরকত ও রহমতের মাস। এই মাসেই মুসলমানরা পাপমুক্ত হওয়ার সুযোগ পেয়ে থাকেন। যারা একে কাজে লাগাতে পারে না তাদের মতো দুর্ভাগা আর কেউ নেই। বক্তারা নতুন প্রজন্মকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার আহ্বান জানান। জোন সোশ্যাল সার্ভিস বিভাগের সহকারী পরিচালক কাইকোবাদ কবিরের পরিচালনায় ও মোনা নিউ ইয়র্ক নর্থ জোনের সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মোনার সাবেক ন্যাশনাল প্রেসিডেন্ট সাইদুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন মোনা new York নর্থ জোন সভাপতি মোহাম্মদ রাশিদুজ্জামান। বক্তব্য দেন আবু হুরাইরা মসজিদের ইমাম ফায়েক উদ্দিন, মুনা সেন্টার অফ জ্যাকসন হাইটসের ইমাম অলিউর রহমান সিরাজি, উডসাইড বাইতুল জান্নাহ মসজিদের ইমাম মুত্তাকি বিল্লাহ, মুনা এলাম হাস্ট চ্যাপ্টারের সভাপতি নাসিরুদ্দিন আহমেদ, জ্যাকসন হাইটস চ্যাপ্টারের সভাপতি ফখরুল ইসলাম মাসুম।